আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমার ধারণা ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন আপনার লাইফে অনেক কাজে লাগবে। আমার একজন ফলোয়ার কালকে আমাকে একটা রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি একটা ভিডিও বানান এইভাবে যে আপনার ছাব্বিশ বছরের জাপানের অভিজ্ঞতা আছে, কিন্তু আপনি আবার বাংলাদেশ থেকে এই ছাব্বিশ বছরের অভিজ্ঞতা নিয়ে নতুন করে শুরু করবেন। মানে আপনার অভিজ্ঞতাটা আপনার সাথে থাকবে, কিন্তু আপনি বাংলাদেশ থেকে নতুন করে আবার যাবেন। ওই সময় আপনি কি কি সিদ্ধান্ত নেবেন? আপনি এই ছাব্বিশ বছরে যে কাজগুলো ঠিকভাবে করে এসেছেন, যে কাজগুলো আপনার ভুল হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে আপনি কিভাবে আবার নতুন করে শুরু করবেন। আমি আপনার ফিডব্যাকটা দেখে খুব পছন্দ হয়েছে এবং সাথে সাথেই সকালে উঠে ভিডিওটা শ্যুট করা শুরু করলাম। তো এই ভিডিওটা শ্যুট করার জন্য আমার কোনো স্ক্রিপ্টের দরকার নাই, কারণ আমার মাথার মধ্যে সবই আছে, আমি কোন ভুলগুলা করেছি এবং কোন ভুলগুলা আমি যদি আবার নতুন করে শুরু করি অ্যাভয়েড করার চেষ্টা করব। আজকের ভিডিওটাতে আমি দশটা পয়েন্ট খুবই সংক্ষেপে, আপনার এক একটা পয়েন্ট হয়তো এক মিনিট করে আলোচনা করার চেষ্টা করব। তা আমাদের প্রথম পয়েন্টটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কিল। আপনি জানেন আমি যখন নিরানব্বই সালে আসছি তখন বাংলাদেশে সেরকম কোনো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল ছিল না। তখন গুগল ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, আমরা বই দেখে দেখে পড়ছি। এবং আমি যখন জাপানে আসি তখন আমি ইভেন thank you বলাটাও জানতাম না, কারণ আমাদের তো ওই সময় কোনো পরিবেশ ছিল না, না ছিল অনেক এজেন্ট, অনেক এজেন্সি, না ছিল কোনো ইন্টারনেট বেসড পড়াশোনা। তো ওই সময় আমি যেটা পরিশ্রম করেছি, মানে একটা অবিশ্বাস্য পরিশ্রম করে জাপানি শিখেছি। তা আমি যদি নতুন করে আবার জাপানে আসতে চাই তাহলে আমি সবচেয়ে যেই জায়গাটায় গুরুত্ব দিব সেটা হলো Japanese language. N three complete না করে আমি জাপানে আসবো না। আমি যেভাবে আসি, স্টুডেন্ট ভিসায় আসি আর ওয়ার্কিং ভিসাতে আসি, আমি যে ভিসাতে আসি আমি এন থ্রি না করে জাপানে আসবো না। এবং এই জিনিসটাকে আমি এন থ্রি করে বাংলাদেশ থেকে আসার জন্য যদি আমার এক দেড় দুই বছর পরে যেতে হয় আমি তাই করব, তাও আমি এন থ্রি না করে জাপান বাংলাদেশ থেকে জাপানে আসবো না। এবং জাপানে আসার পরে আমি N two N one complete করব। এইভাবে আমি নতুন করে আবার শুরু করব। আমার দ্বিতীয় পয়েন্টটা হলো personal research and skill up. আপনারা জানেন এখন গুগল আছে, চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে, আপনি নিজের প্রতি নিজে প্রথমে ইনভেস্ট করেন। আপনি কেন অন্য একটা মানুষের কথার উপর নির্ভর করে তাকে বিশ্বাস করতে হবে? আপনি গুগলে সার্চ দিয়ে বাংলাদেশ থেকে যা দেখেন, আমিও কিন্তু জাপান থেকে একই জিনিসই দেখি। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যত স্টাডি করবেন ইন্টারনেটে, ঠিক আছে, আপনার স্কিল তত বাড়তে থাকবে এবং আপনি সেই কাজটা তখন কনফিডেন্টলি করতে পারবেন। সেজন্য আমি বলতে চাচ্ছি, আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্কুলে আসতে চান, ওয়ার্কিং ভিসায় আসতে চান, যেখানেই আসতে চান, আপনি গুগলে প্রচণ্ড স্টাডি করেন। যে ভিসাটায় আসতে চান সেই ভিসাটা কি, তার লিমিটেশন কি, তার সুবিধা কি, তার অসুবিধা কি, ওই ভিসার আন্ডারে কি করা যাবে, কি না করা যাবে, সবকিছু আপনি এখন গুগলে পাবেন। তারপরেও যদি আপনি স্টাডি না করেন, তার মানে হবে যে আপনার নিজের জীবনটা সুন্দর করার নিজেরই কোনো ইচ্ছা নাই। আমাদের তিন নম্বর পয়েন্টটা হবে don't blindly believe or depends on agency. আমার দ্বিতীয় নম্বর পয়েন্টের সাথে এটা অনেক কানেক্ট করবে। আপনি যখন নিজে শিক্ষিত হবেন ইন্টারনেটে বিভিন্ন পড়াশোনা করে জাপান সম্পর্কে, তখন কিন্তু কোনো এজেন্সি কিংবা কোনো দালাল ওইভাবে আপনাকে ক্ষতি করতে পারবে না। সুতরাং এটা কিন্তু আপনার হাতে। আপনি এজেন্সিকে কতটা সুযোগ দিবেন, কতটা দালালকে সুযোগ দিবেন, কতটা নিজেকে প্রতারিত করার সুযোগ দিবেন, এটা কিন্তু এখন আপনার হাতে। আমি খেয়াল করে দেখেছি, আমরা কষ্ট করে পাঁচ সাত দশ মিনিটের ভিডিও বানাই, কিন্তু একটা ভিডিও বানাতে আপনি জানেন সাত আট ঘন্টা সময় লাগে মিনিমাম। আপনার স্ক্রিপ্টিং করতে হয়, সেটাকে আপনার শ্যুট করতে হয়, এডিট করতে হয়, পাবলিশ করতে হয়। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশের লোকজন এতই ব্যস্ত যে একটা সাত আট মিনিটের ভিডিও, তাও আবার নিজের জন্য, হ্যাঁ নিজের জন্য একটা সাত আট মিনিটের ভিডিও দেখার সময়টাও তাদের নাই। আমাদের চার নাম্বার পয়েন্টটা হলো স্টাডি হার্ড ইন জাপান। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসেন, আমি যদি নতুন করে আবার শুরু করি তাহলে আমি স্টুডেন্ট ভিসায় আসবো, আইদার ইউনিভার্সিটিতে কিংবা ল্যাঙ্গুয়েজ স্কুলে। তো এখন আমার যে আন্ডারস্ট্যান্ডিং জাপান সম্পর্কে, আমি প্রথমে আসবো ল্যাঙ্গুয়েজ স্কুলে। আমি জানি ল্যাঙ্গুয়েজ স্কুলে আসলে প্রচুর কষ্ট করতে হয়, but I am ready to accept that. কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, ঠিক না? ল্যাঙ্গুয়েজ স্কুলে এসে আমি এন থ্রি বাংলাদেশে করে ল্যাঙ্গুয়েজ স্কুলে আসবো, এখানে এসে এন ওয়ান কমপ্লিট করে ফেলবো। তারপরে আমার টার্গেট হবে আমি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়বো, কোনো ওই আজে বাজে ইউনিভার্সিটি না, আমি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়বো, কিংবা কেও কিংবা অসেদা, মেইজি, যে নাম করা যে ইউনিভার্সিটিগুলো প্রাইভেট, এর মধ্যে আমি পড়াশোনা করব। তারপর আমার টার্গেটই থাকবে যে আমি জাপানের নিক্কেই স্টক এক্সচেঞ্জে লিস্টেড যে কোম্পানিগুলা একবার প্রথম সারিতে, টয়োটা, নিসান, সনি, ফুজিৎসু, আমি এগুলাতে জব করব। আমার টার্গেটটা প্রথম থেকেই এরকম হবে। আমাদের পাঁচ নাম্বার পয়েন্টটা হলো decision about staying in Japan. আমি জাপানে আসার পরে কিন্তু আমি বুঝতে পারবো এক দেড় বছর দুই বছর পরে যে আমি এখানে থাকতে পারবো কিনা, আমার ভালো লাগতেছে কিনা।
আমি যদি মনে করি যে হ্যাঁ, এইখানে আমার ভালো লাগতেছে, আমি থাকবো, তাহলে আমি যেটা শুরু করব, আমি আমার সব পরিকল্পনা জাপান বেসড শুরু করব। আমি আমার ফিউচার প্ল্যান কি হবে, আমার পরিবারকে কিভাবে এখানে সেটেল করব, এখানে বাড়িঘর কিভাবে কিনবো, সব কিছু আমি জাপান বেসডে শুরু করে দিব। আমাদের ছয় নম্বর পয়েন্টটা হলো মানি ম্যানেজমেন্ট। আমি যখন বাংলাদেশ থেকে আসব তখন আমি যে কাজটা করব সেটা হলো আমি দুইটা অ্যাকাউন্ট খুলে আসব। বাংলাদেশ থেকে আসার সময় এফসি অ্যাকাউন্ট বলে, ফরেন কারেন্সি অ্যাকাউন্ট, যেখানে ডলার পাঠাতে পারবেন। আমি দুইটা অ্যাকাউন্ট কি জন্য আপনাদের বলতেছি, আমি একটা অ্যাকাউন্টে টাকা পাঠাবো আমার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য এবং আর একটা অ্যাকাউন্টে আমি আমার জন্য জমাবো। আমি আগের একটা ভিডিওতেও বলে আসছি, প্রবাসে আপনার প্রবাসীদের জীবন খালি আপনার গরুর খাটনি। এই প্রবাসীরা যখন দেশে ফিরে যায় তারা আর কিছু পায় না, কারণ তাদের ভাই বোন বাবা মা এগুলা সব অলরেডি শেষ করে ফেলে। আমি বলতেছি না যে আপনি আপনার বাবা মা কিংবা ভাই বোনকে অবিশ্বাস করবেন, কিন্তু নিজের জন্য কিছু রাখতে হবে, এটাই বাস্তব। সুতরাং আমি ভাই বোন বাবা মাকে হেল্প করার জন্য একটা অ্যাকাউন্টে টাকা পাঠাবো, এই অ্যাকাউন্টটা তারা অপারেট করতে পারবে আমার সাথে জয়েন্টলি। আর আমার ভবিষ্যতের জন্য তো আমাকে কিছু রাখতে হবে, আমি আর একটা আলাদা অ্যাকাউন্ট খুলে আসবো, সেই যেই অ্যাকাউন্টটা কেউ অপারেট করতে পারবে না। তারপরে আমার সাত নম্বর পয়েন্টটা হলো ইনভেস্টমেন্ট। তো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি জাপানে যখন সিদ্ধান্ত নিয়েই ফেলবো যে আমি জাপানে থাকবো, আমি এখানে বিভিন্ন ধরনের প্যাসিভ ইনকাম সোর্স খুঁজে বের করা শুরু করব। যেমন আমি, আপনারা জানেন আমি স্টক মার্কেটে তিরিশ বছরের অভিজ্ঞতা আছে। আমেরিকান স্টক মার্কেটে, বন্ড মার্কেটে, গোল্ডে ইনভেস্ট করতে পারেন, রিয়াল এস্টেটে ইনভেস্ট করতে পারেন, আপনি একটা ডিজিটাল বই লিখতে পারেন, আপনি একটা ফেসবুক পেজ খুলতে পারেন, ইউটিউব একটা চ্যানেল খুলতে পারেন, বিভিন্ন কিছু আছে ইনকামের সোর্স। একটা ইনকামের উপরে কোনো সময় নির্ভর করা যাবে না। একটা ইনকাম দিয়ে আপনি জীবনে কোনোদিন দাঁড়াতে পারবেন না। সুতরাং আপনাকে ইনভেস্টমেন্টের বিভিন্ন আপনার রুটগুলা খুঁজে বের করতে হবে। আট নম্বর পয়েন্টটা হলো অ্যাসেট অ্যাকুমুলেশন ইন জাপান। আমি যখনই সিদ্ধান্ত নিয়ে নেব যে আমি জাপানে থাকবো, আমার প্রথম কাজটা হবে জাপানে কিভাবে আপনার পিআর পাওয়া যায়, পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়, একটা হয়তো জাপানি সিটিজেনশিপ পাওয়া যায়। তো এগুলো আমি কি জন্য অ্যাসেটের মধ্যে বলতেছি, আপনার জাপানে কিন্তু আপনি একটা পিআর পেলেন, একটা সিটিজেনশিপ পেলেন, এটা কিন্তু আপনার একটা অ্যাসেট, লং টার্মে এটা একটা আপনার অ্যাসেট। এবং পাশাপাশি আমি যখনই পিআর পেয়ে যাব, কিংবা পিআর পাওয়ার আগেও হতে পারে, আমার যদি জবটা ভালো হয়, আমি সাথে সাথে জাপানে বাড়ি কিনে ফেলবো। এবং এই অ্যাসেট অ্যাকুমুলেশনের ক্ষেত্রে আমি আরেকটা জিনিস যেটা বলতে চাই, আমার লাইফে একটা ভুল আমি করে আসছি। আমি বাংলাদেশে সেটা আপনার জমি কিনেছি, বাড়ি কিনেছি, কিন্তু এখন এসে আমি যেটা বুঝি এটা আমার একটা ভুল ডিসিশন ছিল। একটা কিনলে ঠিক ছিল, আমি যদি শুধু একটা বাড়ি কিনতাম কিংবা একটা জমি কিনতাম তাহলে ঠিক ছিল।
ভুলটা কেন করে বলতেছি, একটা সময়ের পরে এই জিনিসগুলো ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যায়। কারণ আমি যখন কিনেছিলাম, আমার আপনার ভাই বোনরা অনেক ইয়াং ছিল, এখন তাদেরও বয়স হয়ে গেছে, কে দেখাশোনা করবে বলেন? এবং এগুলা দেখাশোনা করা এবং বাংলাদেশের পার্সপেক্টিভে ধরে রাখা এগুলা অনেক কঠিন। তারপরে আমাদের নয় নম্বর পয়েন্টটা হলো আপনার কিডস এডুকেশন। আমি যখনই সিদ্ধান্ত নিব যে আমি জাপানে থাকবো, আমার কিডসকে আমি ইংলিশে আর পড়াবো না। আপনারা জানেন আমার বড় মেয়েকে আমি ক্লাস ফোর পয়েন্ট ফাইভ মানে সাড়ে চার ক্লাস পর্যন্ত ইংলিশে পড়িয়েছিলাম। It was very expensive and now I think the decision was wrong. কারণ ওই সময়টায় আমি আমেরিকায় চলে যেতে চাচ্ছিলাম, ওই জন্য আমি তাকে ইংলিশে পড়িয়েছি। কিন্তু এখন যেহেতু আমি আমার লুক ব্যাক করে বলতেছি যে আমি কোন জায়গাগুলো ভুল করেছি, সেটার থেকে যদি আমি বলি, তাহলে আমি যখনই সিদ্ধান্ত নেব যে আমি জাপানে থাকবো, আমি আমার বাচ্চাকে জাপানিজ মিডিয়ামেই পড়াবো। আমাদের দশ নম্বর পয়েন্টটা হলো ইন্স্যুরেন্স এনরোলমেন্ট। জাপানে বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স আছে। বাচ্চাদের জন্য আপনি বলতে পারেন গাকশি হোকেন মানে এডুকেশন ইন্স্যুরেন্স, আমাদের জন্য হেলথ হেলথ ইন্স্যুরেন্স আছে, লাইফ ইন্স্যুরেন্স আছে, ডেথ ইন্স্যুরেন্স আছে, অনেক ধরনের ইন্স্যুরেন্স আছে। আমি আমার লাইফটাকে সিকিউর করার জন্য প্রথম থেকেই ইন্স্যুরেন্সে ঢুকবো। তো চলুন দেখা যাক আমার এই ছাব্বিশ বছরে আমার দৃষ্টিকোণ থেকে আমি কি ভুলগুলা করে এসেছি এবং কোনগুলো জায়গাগুলো আমি সাকসেসফুল ছিলাম। আমি যদি এখন এটার একটা রিভিউ করি, ল্যাঙ্গুয়েজের দৃষ্টিকোণ থেকে আমরা যখন আসছি আমাদের উপায় ছিল না, আমরা খালি হাতে আসছি উইদাউট ল্যাঙ্গুয়েজে। কিন্তু এইখানে এসে আলহামদুলিল্লাহ আমরা সেরকম ল্যাঙ্গুয়েজ শিখে ফেলছি। আপনি যদি আমার সাথে কথা বলেন আর আপনি যদি টেলিফোনে কথা বলেন একজন জাপানিজ, সে বুঝতে পারবে না যে এটা জাপানিজ কথা বলতেছে না একজন ফরেনার কথা বলতেছে। ওই লেভেলে জাপানিজ শিখে গেছি, তার মানে এই জায়গাটায় আমি সাকসেসফুল, এখানে আমার ভুল ছিল না। তারপরে আমরা যখন আসছি তখন অতটা এজেন্ট ছিল না, আমরা নিজের হাতে থেকেই আসছি চেষ্টা করে। তারপরে আপনার স্টাডির ক্ষেত্রে যদি বলি, আমি জাপানে যেহেতু গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, I was good, there was no difficulty or problem এই সেন্সে। তারপরে স্টেইং ইন জাপান, হ্যাঁ আমি জাপানে থাকবো কি থাকবো না এই নিয়ে আমি অনেকদিন চিন্তা করেছি, এখানে আমি কিছুটা সময় ব্যয় করেছি। মানি মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি কিছুটা ভুল করেছি, যেটা বললাম যে আমি বাংলাদেশে বেশি ইনভেস্ট করে ফেলেছি, এটা ভুল হয়ে গেছে। মানুষ যেখানে থাকে সেইখানেই তার অ্যাসেট করা উচিত। কিছু হয়তো করা যায়, হান্ড্রেড ইয়েন থাকলে thirty forty yen you invest in Bangladesh, that is fine. But if you if you wanna invest hundred yen, you should invest at least sixty yen in Japan. Then you can invest thirty to forty yen in Bangladesh. That would be the best model.
তারপরে অ্যাসেট অ্যাকুমুলেশন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি জাপানে বাড়ি কিনেছি, ঠিক আছে। Kids education, kids are doing very good. Insurance enrollment, yes, আমি অনেকগুলো ইন্স্যুরেন্সে ঢুকে আছি আলহামদুলিল্লাহ। তো এটাই আমার জাপানের ছাব্বিশ সাতাশ বছর অভিজ্ঞতা। এবং যে ছোট ভাই আমাদের অডিয়েন্স আমাকে ভিডিওটা বানিয়ে বানাতে বলেছিল তাকে ধন্যবাদ জানাই, ঠিক আছে। সুন্দর একটা টপিক সে আমাকে দিয়েছে যে আমি আবার জাপানে আসলে কোন ভুলগুলো প্রথম থেকে করব না, কোন বিষয়গুলো সাবধান হব। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, আপনারা টাইম লাইনে রেখে দিতে পারেন এবং আপনারা এর উপর বেস করে যদি অন্য কোনো ভিডিও আমাকে রিকোয়েস্ট করতে চান কমেন্টে বলতে পারেন। আমি আমি সবসময় আমি যেটা বলি, আমি খুব ডিসিপ্লিনড, আমি সব কিছু কিন্তু মেমো রাখি, আমার ভিডিওর আইডিয়ার চেকলিস্ট পর্যন্ত আছে। তা আপনারা যখনই যেটা রিকোয়েস্ট করেন আমি কিন্তু সেটা আমার চেকলিস্টে নিয়ে নিই, টু do লিস্টে নিয়ে নিই, তারপরে একটা একটা করে বানাই। সবাই ভালো থাকবেন, have a nice day, thank you.